হ্যালো বাইদ আসসালামু আলাইকুম আমরা এখন আছি ত্রীভবন আন্তর্জাতিক বিমানবন্দরে যেটা নিয়ে আমাদের প্রধান মতো আমরা ত্রীভবন বিমানবন্দর থেকে বাংলাদেশে উদ্বেগ করছি জেলার আন্তর্জাতিক নেপাল দেশ চার দিন ভ্রমণ শেষে বাংলাদেশে ব্যাক করছি বাংলাদেশে ব্যাক করার সময় যে ভ্রমণ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিউটা আবার মুখে খুবই মুগ্ধ করেছে কারণ আমাদের এয়ারপোর্টগুলো সাধারণত হয় শহর কেন্দ্রিক নেপাল এয়ারপোর্টটা চারদিকে হচ্ছে পাহাড় এত সুন্দর পাহাড় এত সুন্দর ভিউ আসলে ওই দিন আকাশটা মেঘলা ছিল ওই জন্য বোঝানো যাচ্ছে না পাহাড়টা দেখা যাচ্ছে না না হয় চারদিকে চেহারা এত সুন্দর পাহাড় আপনাকে মুক্ত করবেই তো আমাদের করে আমাদের আসতে দেড় ঘন্টার মতো টাইম লাগবে তার ভিডিও এই জন্য আপনাকে একটু দেখাচ্ছি কারণ এত সুন্দর রানোয়ের একদমই চার চারপাশটা আসলে ভিডিও দেখো আকাশটা আর জানালা দিকে ভিডিওটা করছি এই জন্য একটু ক্লাউডি ক্লাউডি ভালো করে দেখাতে পারছি না আশেপাশের যাওয়া আসা দেড় আপনি অনেক আগে করেন তাহলে কম পড়বে আমাদের যেতে আসতে পঁচিশ হাজার টাকার মতো মানে যাওয়া আসা তো আপনি যদি আগে করেন তাহলে মানে টাইম অনুযায়ী একটা উঠান আমাকে করতে পারি কারণ আপনি যদি একদম করুন তাহলে এই প্রাইসটা খুব পড়বে একদম আমাদের মতো লাস্ট মুভমেন্টে এসে করলে প্রাইসটা বেশি পড়বে আমরা আসলে একদমই কাছাকাছি জমা মানে চার পাঁচ জায়গায় করেছিলাম এই জন্যে প্রাইসটা একটু বেশি পড়েছে আপনার চেষ্টা করবেন আগে থেকে করার জন্য আর নেপালের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে যাই হোথা কোথায় নেপাল করেছি দেখে নিতে পারেন

Gracias.